Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের আমি স্বপ্ন পূরণ করে দেবো। হ্যাঁ, তোমরা ভাবছো স্বপ্ন কি স্বপ্ন? তোমাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা যে দিদিভাই প্লিজ জেঠুমশাইকে নিয়ে আসো। জেঠুমশাই মানে আমার বাবার মুখ থেকে আমার বাবার জীবনের যে অভিজ্ঞতা, ভৌতিক সত্য ঘটনা, আজ থেকে প্রায় 50-60 বছর আগের সেই ঘটনাগুলো আজকে তোমাদের শোনাবো, তাও আবার আমার বাবার মুখ থেকে। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সবাইকে বলবো লাইক করে দাও, বেশি বেশি করে ঘটনাগুলো শেয়ার করে দাও, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে যে আমার বাবার মুখ থেকে আরও আরও সত্য ঘটনা তোমরা শুনতে জানতে চাও কি না। তবে অবশ্যই আবার কোনোদিন সময় করে বাবাকে টুক করে নিয়ে চলে আসবো তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। তাহলে চলো আজকে আর বেশি কথা বলে সময় নষ্ট করব না। এবার শোনো আমার বাবার মুখ থেকে সত্য ঘটনা বহু বছর আগে যেগুলো ঘটে গেছে। চলো।
আমি সোনা দিদির ভাইয়ের বাবা। আমি তোমাদের কাছে একটা গল্প বলছি, আমার কাহিনী। আমি বেলেঘাটায় থাকতাম। আমি রাত্রেবেলা মা কালীর মন্দিরে আমি রাত্রে ঘুমাতাম। আমি ঘরে ঘুমাতাম না, ওই ঘরেতে আমি কোনোদিন ঘুমাতাম। খাওয়া দাওয়া করে আমি এসে মা কালীর মন্দিরে শুতাম। তা আমার মনটা হলো যাই, আমি অত রাত্রে 2টো 2:30 হবে, আমাদের এখানে একটা মামু বলে দোকান আছে। তা আমি গেলে দোকানটা মামু বলে ডাকলে দোকানটা একটু পাল্লা খুলে দেয়, আমাকে জিজ্ঞেস করে অরুণ কী নেবে? আমি বললাম মামু আমাকে 10 টাকা বিড়ি দাও। তখন 10 টাকা বিড়ি 10টা ছিল। এবারে খুব ওই জায়গাটা পুরো অন্ধকার। তখন আমি ওই মামুর একটা রক মতন আছে, ওখানে আমি বসে পড়লাম। আমি একাই ছিলাম, বসে পড়লাম। বসে আমি বিড়িটা ধরিয়ে খাচ্ছি। খাওয়ার পরে এই পারে আমি যে পারে বসে আছি ও পারে একটা গলি আছে, সরু গলি, সরু বলতে মানুষ যাওয়া আসা করে গলি আছে। ওই গলিতে দেখি গলির মোড়ে আমাকে একজন কে মেয়ে ছেলে আমাকে ডাকছে, হাত দিয়ে এরকম করে ডাকছে। ডাকার পরে আমি ওই দিকেই তাকিয়ে, গলিটাও পুরো অন্ধকার, তো আমি তাকিয়ে আছি। তো অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, আমি যাচ্ছি না, আমি বসে আছি। বলতে বলতে আমার এক বন্ধু পরেশ বলে আর আমার জামাইবাবু বলাই বলে দুজনে আসছে। এসে ওরা ওই মামুর দোকানেই এসছে। এসে বলছে মামু আমাদের বিড়ি দাও। তখন আমাকে বলছে পরেশ আমার বন্ধু, তো আমার জামাইবাবু সরে গেল।
তো পরেশ আমাকে বলছে, আমার বন্ধু অরুণ এখানে বসে আছিস কেন? আমি বললাম, পরেশ আমি বিড়ি নিয়েছি, একটা জিনিস দেখ, আয় আমার কাছে বস। তোকে আমি বসালাম, আমি দেখ ওই গলি দিয়ে কে আমাকে একটা মেয়ে ছেলে ডাকছে। তো বলছে কই কই দেখছি না তো। আমি দেখ দেখ ডাকছে, দেখ ওই যা ওই যা ডাকছে। ও বলছে কোথায় কোথায়? তখন আমার জামাইবাবু বলছে, বলাইদা বলছে কি হয়েছে রে পরেশ? আমার বন্ধুকে বলছে, বলে দেখো না তোমার শালা বলছে গলি দিয়ে কে ডাকছে। তো আমার জামাইবাবু বলছে, এই ওঠ ওঠ এখান দিয়ে উঠে যা, মন্দিরে গিয়ে শুয়ে থাক। তো আমি জামাইবাবুর কথা শুনে উঠে চলে এলাম। তখন আমার জামাইবাবুর আমার পিছনে পিছনেই এলো, এসে বলছে জানিস ওটা কে ছিল? আমি কি জামাইবাবু আমি তো জানি না। বলে এটা লক্ষ্মী, আগুনে পুড়ে মরেছিল ও, তুই যাসনি কপাল ভালো, আমাকে বলছে। যাই হোক, আমি শুনলাম আমার জামাইবাবুর কথা শুনে আমি আর ওইদিকে যাইনি, মন্দিরে শুয়ে পড়েছি, চিন্তা করতে করতে শুয়ে পড়েছি। যাই হোক গেল। তো একদিন আমি এরকম মন্দিরে শুয়ে আছি রাত্রেবেলা, খুব মন্দিরে পিছন দিয়ে একটা জায়গা আছে, মানে সরু গলি, মন্দিরের পিছন দিয়ে দেখছি খুব ঘুমুরের আওয়াজ হচ্ছে, ছম ছম করে আওয়াজ হচ্ছে ঘুমুরের। তো আমার সঙ্গে আর বন্ধুরা ঘুমায় তো, ওদের বলছি এই দিলীপ দিলীপ ওঠ ওঠ। আমি বলি বলে কী হয়েছে অরুণদা? বলছে আমি দেখ ঘুমুরের আওয়াজ শুনতে পাচ্ছিস? বলছে না। তো গোপাল বলে একটা বন্ধু আছে, ওকেও বলছি, ও বলছে না। মানিক বলে একজন আছে, ওকেও বলছি, ও বলছে না। আমি কি বলছিস, ঘুমুরের আওয়াজ শুনছিস না তোরা? না। ওরা বলছে না। ওরা আবার বলে শুয়ে পড়লো। তো আমি উঠলাম, উঠে দাঁড়িয়ে আমি ঘুমুরের আওয়াজটা ভালো মতন শুনছি। আমি পিছন দিয়ে ঘুরে যাচ্ছি, দেখবো ঘুমুরের আওয়াজটা ওখান দিয়ে আসছে, দেখছি। এবার ঘুমুরটা বাজতে বাজতে রাস্তার দিকে ও পারে একটা গলি আছে, ও পারে একটা গলিতে একটা ভদ্রমহিলা খুব কালী ভক্তি, কালী পুজো করে, মানে সবসময় বাড়ির ঠাকুর এটা। ওখানটা আমি পিছনে পিছনে গেলাম, ওই গলির ভিতরে গেলাম, ওই ঘুমুরের আওয়াজ শুনতে শুনতে, তারপরে আর আওয়াজ শুনতে পারলাম না, আমি ঘুরে চলে এলাম। যাই হোক, আমি চলে আসার পরে মন্দিরে রাতটা কেটেছে। যাই হোক, আমি মন্দির সকালবেলায় উঠে ওদের তুলে মন্দিরে জল দিয়ে ধুয়ে দিতাম, মন্দিরটা ধুয়ে দিতাম।
দু বালতি জল দিয়ে ধুয়ে দিতাম। যাই হোক, এবারে একদিন এইরকম আমি ঘর দিয়ে ঠিক রাত্রে 10টা 10:30 হবে ঘর দিয়ে খেয়ে বেরোচ্ছি। তো আমাদের রাস্তার ধারে তো 8 ফুটের রাস্তা, 8 ফুটের রাস্তার মধ্যে একটা কুল গাছ আছে, যে বড় বড় কুল হয়, বেশ ওই বালিকুল, বড় বড় বালিকুল। এবারে ওখানটা অন্ধকার, তো একটা কি একটা ওই যে মানে কি বলবো, ওই সাইকেলের পিছনে এই চাকার মধ্যে দেয় না ওই যে এরকম বড় বড় লম্বা লম্বা কাটা কাটা লীল লাল, ওই একটা মনে ওই রকম লাগছে পোড়া আছে, কালো কালো। তো আমি ওকে পাশ কাটিয়ে চলে এসেছি। আসার পরে আবার দাঁড়িয়ে বলছি কি জানি এটা, আহ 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 ডেকেছি, ও দৌড়িয়ে এসে আমার দুটো পায়ে ধরে নিচ্ছে, আমাকে চলতে দিচ্ছে না। আমি তো একবার ঝাটকা ঝাটকি করছি, পা দিয়ে পায়ের উপর দিয়ে পা এরম এরম করছি, করতে করতে ও দেখি চলে গেল, পালিয়ে গেল। আমি চলে এলাম বাড়িতে। তো একদিন রাত্রেবেলা কিছুদিন পরে বাবাকে বলছি, বাবা, তখন আমার ছোট তো, মোটামুটি ধরুন 12 বছর বয়স এরকম হবে তখন। এখন আমার বয়স হলো 70 কাছাকাছি। হ্যাঁ, এবারে আমি বাবাকে বলছি, বাবা আমি পায়খানায় যাবো। তখন তো পায়খানায় যেতাম না, আমাদের গায়ের কাছ দিয়ে ওই গলির ভিতরে একদিকে পাঁচিল ফ্যাক্টরির, একদিকে সাইডের বাড়ি। তো ওই কুলগাছতলার আগিয়ে এসে আমি পায়খানা করছি, নর্দমায় পায়খানা করছি। আর বাবা সেই ঘর বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছে, 20 হাত দূরে দাঁড়িয়ে আছে। বাবা ওখান দিয়ে বলছে আমাকে, কিরে হলো পায়খানা হলো? বাবা আমাকে বলছে। তা আমি মুখ দিয়ে আর বুলি বেরোচ্ছে না। কেন? ওই টিনে, কুল গাছের টিনের কোণে একটা কে সাদা কাপড় পরে পুজো হয়ে দাঁড়িয়ে আছে, আমার মুখ দিয়ে আর বুলি বেরোচ্ছে না। তখন বাবা কি বুঝলো আমি জানি না, বাবা ঘরে রিটার্ন চলে গেল। তখন আমার তো আরও হয়ে গেছে। বাবা পেরিয়ে আবার বাবা তাড়াতাড়ি এসে একটা ওই কুল গাছের ধারে এসে বিড়ি ধরালো। বিড়ি ধরাতে কুল গাছটা হাওয়া দিয়ে হু করে চলে গেল। তখন বাবা আমাকে বলছে, ওঠ ওঠ, আমি বুঝতে পেরেছি কি ছিল জানি না, এরকম কুল গাছে পুরো হাওয়া দিয়ে কুল ফুল ফেলে দিয়ে চলে গেল।
যাই হোক গেল। সেদিনকে ঘরে গেলাম, পরের দিনকে খুব জ্বর, খুব জ্বর। বাবাকে ডাক্তার বাক্তার দেখালো, যাই হোক ভালো হলাম একটু। ভালো হওয়ার পরে একদিন আমি ওজন তরুণ, আমি বন্ধুদের সাথে আমরা একটা বেলেঘাটা লেক আছে, বেলেঘাটা লেক আপনারা চিনতে পারবেন, বেলেঘাটা লেক। ওই লেকে আমরা বন্ধুরা রাত 2টোর সময় 1:30টার সময় আমরা পাকা তাল কুড়াতে যেতাম। অনেক তাল গাছ, তাল কুড়াতে যেতাম। যে কোনো জিনিস অন্ধকারে একটা মাঠের মধ্যে একটা জিনিস ফেলে রাখবেন, আপনি দাঁড়িয়ে দেখতে পারবেন না। আপনি ট্রাই করবেন, এটা ট্রাই করবেন, আমার কথাটা দেখতে পারবেন না দাঁড়িয়ে অন্ধকারে ফেলে মাঠের মধ্যে। আর আপনি শুয়ে পড়বেন, দেখবেন ওই জিনিসটা দেখতে পারবেন ভালো। তাল গাছে, এই তাল গাছটায় এখান দিয়ে আমরা এরকম শুয়ে দেখি তাল পড়েছে নাকি। পড়ে থাকলে একটা ইট হোক তাল হোক দেখতে পারবেন শুয়ে একটা কিছু পড়ে আছে গাছের কাছে। তখন আমরা দেখছি শুয়ে একটা তাল গাছে একটা মেয়ে ছেলে ঘুরছে ঘুরছে। তখন আমি বলছি, বন্ধুদের বলছি, এই ওই গাছে যাস না, ও গাছে তাল ওই বুড়িটা নিয়ে নিচ্ছে, ওই মেয়ে ছেলেটা নিয়ে নিচ্ছে। বলছে তবে অন্য গাছে চলো। আমি দাঁড়াতো, চল তো ওই গাছে আবার যাব, ওই গাছে। সবাই আর দেখিনি, ওইভাবে গেছি। যে দেখি তালগুলো পড়ে আছে, বুড়ি নেই, মেয়ে ছেলেটা নেই। আচ্ছা যাই হোক, তাল কুড়িয়ে আমরা সব রেখে দিয়ে ডেলি আমরা 10টা 12টা করে তাল আনতাম সবাই মিলে। এবারে মহুয়া গাছে গেছি, বেলেঘাটায় অনেক মহুয়া গাছ, পার্কেতে মহুয়া গাছে। যেই মহুয়া পড়ে যাবে ওই মহুয়াই ভালো, আর যেটা গাছে থাকবে ওটা মিষ্টি না, ওইটা মানে পাকিনি। আর যেগুলো মাটিতে পড়ে যাবে ওইগুলোই ভালো, রসে ভর্তি। এবারে আমরা মহুয়া কুড়াতে গেতে কুড়াচ্ছি, দেখি গাছেতে একজনকে বসে আছে, গাছের মাথায় কে একটা বসে আছে। আমরা পুরো দেখছি বসে আছে। আমরা বলছি, এই কে রে কে রে কে রে? ও সাড়া দেয় না। আমরা বলি চল, চল, দরকার নেই, চল অন্য মহুয়া গাছে, এটা কে বসে আছে, অন্ধকার, কিটকিটে অন্ধকার। ওখান দিয়ে পালিয়ে গেলাম আমরা সব। তো আমাদের চেনেন বেলেঘাটা কাদাপাড়া চেনেন নিশ্চয়ই, ওই কাদাপাড়া যেখানটা ওরিয়েন্ট পাখা, ওখানটা একটা বিরাট মহুয়া গাছ আছে। ওই ওখানটা গিয়ে দেখছি কত মহুয়া, সব কুড়াচ্ছি আমরা বন্ধুরা, সব নিচে পড়ে আছে কুড়াচ্ছি আর ব্যাগে ঢুকাচ্ছি। এবারে কুড়াতে চল হয়ে গেছে কুড়ে, বলে দাঁড়া আরও পড়তে পারে, একটু ঝাড়া বাড়া মার। দেখি একটা ছেলে একটা মেয়ে একটা ডালে একটা দড়িতে ঝুলছে, গলায় দড়ি দিয়ে। আমরা ওই পায়ের কাছেই, আমরা পায়ের নিচে ওদের, আমরা সব বন্ধুরা পালিয়ে এলাম, পালিয়ে এলাম।
তো যাই হোক, আমরা এরকম মন্দিরে শুই, সবাই বলে একটা গলি আছে আমাদের ওখানটা, জানেন তো, একটা গলি, ওই গলিতে কেউ ঢোকে না, কেউ ঢোকে না। তো আমাকে বলছে, সব বন্ধুরা বলছে, এই গলিতে যে ঢুকবে, আর ভিতর একটা নিম গাছ আছে, নিম গাছ, ওই নিম গাছটা একটা যে পাতা ছিঁড়ে আনতে পারবে রাত্রেবেলা কিন্তু এটা, হ্যাঁ, বলছে ওকে মিষ্টি পেট ভরে খাওয়াবো। তো সবাই গলিটা সোজা যে এরকম বেঁকে গেছে, বেঁকে গেছে, গায়েতে মিল, গায়েতে একটা ওই রেলের চাবি তৈরি হয়, ও কারখানা আছে, ওর গা দিয়ে যেতে হবে, সরু গলি, একজন যেতে পারবে, একজন পাশ আসতে পারবে না, এইরকম গলি। যাই হোক, ওই গলিতে মানুষ চলে না। আর একটা ওই পাশে ওই কারখানার ভিতরে একটা ওই কালো জাম গাছ আছে, বিরাট বড় বড় কালো জাম হয়, ভর্তি গাছে হয়। এবারে গেছি তো সবাই ওই গলিটা সিধে যায় আর ব্যাকে না, ওই ভিতরে না খড়মড় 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 আওয়াজ হচ্ছে, পায়ের আওয়াজ হচ্ছে। তখন আমি বন্ধুদের বলছি আমি যাব, বলছি যাও, পেট ভরে মিষ্টি খাবো, খাওয়াবো। তো আমি গলিতে গেছি, তো আমার তো নিম পাতা তো গাছ তো ওইটাই, ওই লাশ মাথায় যেতে হবেই, ওইটাই হলো নিশানি, এনে দেখাতে হবে, এই দেখো ফিরে এনেছি। তো আমি ওই গলির সোজা গিয়ে দাঁড়িয়ে গেছি, আর কিটকিটে কিটকিট কিটকিট করছে অন্ধকারে, আর ওই খচমচ খচমচ করছে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে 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 দেখছি খচমচ আওয়াজটা কোথা দিয়ে হচ্ছে। তো দুপা আগাচ্ছি, আবার দুপা পিছাচ্ছি, পিছাতে পিছাতে না দেখি যাই। তো আস্তে আস্তে যাচ্ছি, মনের সাহস এটা, বুঝলেন তো, কিছু আবার মনের সাহস করতে হয়। যখন যাচ্ছি দেখছি সব ওই ছুঁচো ইঁদুর ওর মধ্যে দৌড়াদৌড়ি করছে কালো জাম খাবে বলে। এবার আমি দিব্যি সাহসটা পেয়ে গেলাম, যে একটা পাতা ছিঁড়লাম, ছিঁড়ে নিয়ে বন্ধুদের কাছে এলাম। আমি কিছুক্ষণ গলির মোড়টায় দাঁড়িয়ে গেছি, ওরা না দেখতে পারে। সবাই বলছে এই অরুণ দা আসছে না কেন, এত দেরি কেন, এত দেরি কেন, সব চিলাচিলি করছে, কিছু হলো নাকি, চ সবাই, কেউ বলছে তোরা যা, এরম করছে। তো আমি তো সবই শুনছি ওদের। তারপরে আমি ওই পাতাটা নিয়ে এলাম, বলে কি অরুণদা এত দেরি? আমি বলছি আর বলিস না, যা বিপদে পড়েছিলাম বিপদ কাটিয়ে এলাম। ওদের ভয় লাগিয়ে রাখলাম, জানি আমি ওই কালো জামগুলো পাই, ওরা আর না ঢুকতে পারে, বুঝলেন তো। এবারে ওদের বললাম একটা পাতা, বললো অরুণদা কী খাবে? আমরা এত ছেলে আছে, তুই 1 কিলো জিলিপি নিয়ে আয়, সবাই মিলে খাবো আমরা। তো 1 কিলো জিলিপি নিয়ে এলো, সবাই মিলে খেলাম। তারপরে যাই হোক গেছে।
তো একদিন ওই গাছে রাত্রেবেলা দারোয়ান থাকে তো, কারখানা রাত্রেবেলা বন্ধ থাকে, অ্যাডভেস্টারের চাল। তো বলছে অরুণদা জাম পাড়তে যাবে? আমি বলছি চল জাম পাড়ি। তো চাল নিয়ে যেতে হবে, জাম পাড়তে চালের উপর উঠতে হবে। জাম পাড়তে উঠেছি, যাচ্ছি, যেতে তখন ওই একা বাস মতন আছে, ওই বাস দিয়ে আমরা উঠছি, আমি উঠছি আর ও নিচে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করবেন না, আমি আর গাছে উঠতে পারছি না, মানে ওই উপরে যে উঠবো আমি আর উঠতে পারছি না। কেন? আমার নিচ দিয়ে কে পা টানছে, দুটো দুটো পা আমাকে টেনে নিচের দিকে নিয়ে আসছে, বুঝলেন তো। আর আমি ঘেমে পুরো আমার মাথা দিয়ে শরীর পুরো ঘেমে গেছি। আর ও তো অনেক দূরে দাঁড়িয়ে আছে, ও তো দেখছে না আমার কি হচ্ছে, অন্ধকার তো, ও তো দেখছে না। আমি জোর করে লোকনাথ বাবার নাম করলাম, এ লোকনাথ বাবা আমাকে বাঁচাও বলে আমি ঠেলে উঠে গেলাম। উঠে গিয়ে এবারে গেছি কালো জাম গাছে গেছি, গিয়ে কালো জামে ভর্তি ওই চালের উপর দিয়ে বান্ডিল বান্ডিল থোকা থোকা ব্যাগে ভরছি। আর ওই বন্ধু উঠেনি, বন্ধু নিচেই আছে। এবারে আমি ভরছি, দেখছি গাছের কাছে কে একটা একদম মানে গুজুমুজু হয়ে কে দাঁড়িয়ে আছে। আমিও চোখ পড়ে যায়, আমি অনেক পেরে নিয়েছি, যখন চোখ পড়ে যায় আমি উপর দিয়ে তাড়াতাড়ি ওই অ্যাডভেস্টার দিয়ে দৌড়িয়ে এসে ওইটা দিয়ে হুড় করে নেমে গেছি। আমার একটু ছুলে ফুলে গেছিলো, যাই হোক। তখন বন্ধু বলছে কিরে এনেছি? আমি বলি, ধর, জানিস এই এই ঘটনা। বলে ওখানে তো আছে সেই লক্ষ্মী, সেই লক্ষ্মী আছে তো। ও আবার বলছে আমাকে, বলছে লক্ষ্মী আছে তো, তোকে পা টেনে ধরে চলো, তোর কপাল ভালো, ঠাকুরের নাম নিয়ে উঠে গেছিস। আমি ওকে বললাম কাহিনিটা তো, ও তখন বললো। আমি তো আবার গাছের গোড়ায় দেখলাম জানিস, আমি পালিয়ে এলাম দৌড়িয়ে। ঘটনাটা এত অব্দি, বুঝলেন। তারপরে আমি তখন আমার বাবার খুব শরীর খারাপ, বাবার খুব শরীর খারাপ। আমার বাবা হিন্দুস্তান বিল্ডিংয়ে চাকরি করতো, বাবার খুব শরীর খারাপ। তখন আমাদের সংসারে খুব অভাব হয়ে গেল। বাবা অনেকদিন হাসপাতালে ভর্তি ছিল, অপারেশন হবে বলে। হ্যাঁ, তখন আমি একজনকে বললাম, ভাই আমাকে কাজ দে না। বলছে তুমি কাজ করবে? তখন আমি উনিকে মেসো বলি, আমাকে খুব ভালোবাসে। আমি বলি মেসো আমাকে কাজ দাও না, দেখো সংসারে খুব কষ্ট। তখন মেসো আমাকে গীতা গ্লাসে, গীতা গ্লাস মানে গ্লাস চিমনি তৈরি হয়, রোজ কত 2 টাকা 20 পয়সা রোজ ছিল তখন। আজকে 60 বছরের 50 বছরের কথা বলছি কিন্তু।
তখন আমি ওই 2 টাকা 20 পয়সায় কাজে লাগলাম। 13 টাকা হপ্তায় পেতাম, 13 টাকা হপ্তায় পেতাম। তো একদিন নাইট ডিউটি পড়েছে, নাইট ডিউটি পড়েছে, আমরা পায়খানায় কেউ নাইটে পায়খানা রাখলে পায়খানায় যেতাম না, ওই ছাই ফেলতো, ওই ছাইয়ের গাদায় যেতাম। বিরাট মানে পাঁচতলার মতো ছাই উঁচু হয়ে গেছে ছাই ফেলতে ফেলতে, মানে ওখানে তো সব কয়লার কাজ বেশি, ওই কাজ গলাতো, কয়লা লাগে বিরাট, ওখানে ছাইগুলো ওখানেই ফেলতো। তো আমারই একটা মিস্ত্রি বলছে, অরুণ ভাই তুমি মেশিনটা চালিয়ে রাখো, আমি একটু পায়খানা করে আসি। তখন আমাদের তো বোতলের অভাব নেই, বড় বড় বোতলে জল ভরে ওই ছাই গাদায় যেত। তো ও আসে না, ও আসছে না। তা আমরা বলছি, কিরে ও বিশুদা, মানে আমাদের সব কাজের একটা মানে মেশিংয়ে ছজন করে থাকে, ও বিশুদা কি হলো আজকে ও আসছে না কেন, কখন পায়খানায় গেছে? বলছে দাঁড়া বন্ধ করছি, বন্ধ কর। বন্ধ করে আমরা পাঁচজনে গেছি, যে দেখছি ও ছাই গাদায় ও নিজে নিজে আচার করছে, আচার মারছে আর ওই পা থাবড়াচ্ছে, জাং থাবড়াচ্ছে। তো আমরা বলছি কি হয়েছে এইটা, ও বিশুদা কি হয়েছে? বলছে ও ভূতের সঙ্গে লড়ছে। ও এমনি একটু পলোয়ান ছিল, কুস্তি বিস্তি করতো লোকটা, তো কুস্তি ওর সঙ্গে ভূতের সঙ্গে কুস্তি করছে। তখন আমরা আগুন নিয়ে সবাই যাই, আগুন নিতে ও দাঁড়িয়ে গেছে। তখন ও পালিয়ে গেছে, খারাপ জিনিস কি ছিল জানি না, ওর তো কেটে ফেটে একেকার হয়ে গেছে। একবারে নিয়ে এলাম, নিয়ে এসে আমরা ওকে জিজ্ঞেস করছি কার সঙ্গে লড়ছিলিস তুই? বলছে আর বলো না, আমাকে আর আক্রোশ করেছে, খারাপ জিনিস, আমাকে তুলে আচার মারছে, আমি ওকে মারছি, ও বলছে। তা আমরা শুনলাম গল্পটা, যাই হোক ও বললো, দেখলাম কেটে ফেটে ওষুধ ওষুধ, কারখানায় তো ওষুধের অভাব নেই, ওষুধ ফষুধ লাগালো, লাগিয়ে একটু সুস্থ হলো। ওকে আর সেদিন কাজ করতে দিলাম না, আমরা এই মেশিনটা চালালাম। যাই হোক ঘটনা। এবারে একদিন আমরা কারখানায়, আমি ওর নাইট ডিউটি, বাবা মা আমাকে টিফিন করে দিত। ওই চ্যাপটা টিফিন আছে, চ্যাপটা টিফিনের দুটো রুটি, আর রুটির উপরে একটা রুটির উপরে চিনি দিয়ে দিত, আর একটু জল ছেটা দিয়ে আর একটা রুটি চাপা দিয়ে ওই টিফিন কারি দিয়ে ভরে দিত।
তো আমি সারাদিন তো বন্ধুদের সঙ্গে আড্ডা মারতাম, আর বিকালবেলায় ঘুমিয়ে পড়েছি, নাইট ডিউটি করে ঘুমিয়ে পড়েছি। তো আমাকে মা ডাকছে, অরুণ অরুণ ওঠ, 10টা বেজে গেছে তো, ডিউটি যাবি না? আমি বলি, হ্যাঁ ডিউটি যাবো, ডিউটি যাবো। তো আমি টিফিনটা মা রেডি করে রেখেছিলো, নিয়ে ওই ঘুম চোখেই আমি যাচ্ছি। আমি যেখান দিয়ে যাচ্ছি ওখান দিয়েই সবাই যেতে হয়, সবাই গ্যাং গ্যাং যায় তো। আর ওখান দিয়ে হুম হুম বলে একটা হুম আছে, হুম বলতে কুষ্ঠদের ওইটা জেল, কুষ্ঠদের জেল। ওখান দিয়ে কুষ্ঠদের ঢোকায়, ওখান দিয়ে লাশ বের করে, মরে গেলে সব কিছু বেড়া দিয়ে, এরম টিনের বেড়া দিয়ে ঘেরা। এবারে ওখানটা ওই একটা লাইট এখানে আছে, একটা লাইট ধরো সেই 50 কিলোমিটার দূরে আছে তখন আগেকারের। হ্যাঁ, এবারে আমি যাচ্ছি, খুব তাড়াতাড়ি যাচ্ছি, ঠিক যেখান দিয়ে লাশটা বের করে ওখান দিয়ে, ওখানে আমার টিফিনটা পড়ে গেল হাত দিয়ে, ওই জায়গায় টিফিনটা আমার পড়ে গেল। পড়ে গিয়ে আমি যখন টিফিনটা তুলি, দেখি গেটের কাছে ওই যেরকম লাশ নিয়ে আসে সাদা কাপড় পরে, সাদা মুড়িয়ে ওরকমভাবে দাঁড়িয়ে আছে। আমি ওই টিফিনটা তুলে নিয়েই একদম হনহন করে হেঁটেছি, গিয়ে কারখানায় ঢুকেছি। মেসো বলছে, কিরে, ফোরম্যান ছিল, উনি ফোরম্যান ছিল, কিরে তুই ঘেমে গেছিস কেন, দৌড়ে দৌড়ে এসছিস? আমি না মেসো, এই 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 ব্যাপার। বলছে কেন ডিউটি না এলে হতো না? হ্যাঁ, ওখানে জানিস কি আছে? হ্যাঁ, সবাই যখন আসবি একসাথে 4-5 জন মিলে আসবি, এরমভাবে আসবি না। আমাদের পাড়ার অনেকই ছেলে কাজ করতো, ওরা আগে চলে গেছে, আমি তো 10টার পরেই দৌড়িয়েছি ওর জন্যে। যাক গেল, যাওয়ার পরে কাজকর্ম করলাম। সকালবেলায় ভোর 6টায় ছুটি হলো, বাড়ি এলাম। বাড়ি এসে আবার সেই আড্ডা শুরু হলো। শুনুন আর একটা গল্প শুনুন। আমি দত্তপুকুরে থাকতাম তখন, এবারে বেলেঘাটা দিয়ে আমি দত্তপুকুরে চলে গেলাম। আমার বাবা ওখানে বাড়ি করলো। বাবা আমার 3 ভাই, বুঝলেন তো, 3 ভাই। আমাকে বাবা, আমি একটু দুষ্টুমি করতাম বলে বাবা আমাকে দত্তপুকুরে একটা বাড়ি করে ওই ধরুন রান্না করার জায়গা, হাঁড়ি ফাড়ি বাবা কিনে দিল আমাকে। বলে তুই এখানে থাকবি। আমার বাবা ওখানে জমি কিনলো, একটা ছোট ঘর করে দিল, আমি ওখানে থাকতাম। যাই ওখানে থেকে আমার তো তখন আর কাজকর্ম করলাম না, তখন আমার বিয়ে হয়ে গেছে, বুঝলেন তো। তো আমি একটু বাড়িতে অশান্তি ছিল বলে, হ্যাঁ, আমি একটা ঘোষের বাড়ি চলে গেছিলাম। ঘোষ আমাকে নিয়ে গেছে। ঘোষ আমাকে খুব ভালোবাসতো, ধরুনি ঘোষ খুব ভালোবাসতো আমাকে, ছেলের মতন ভালোবাসতো। বললে আয়, অশান্তি করে লাভ নেই, আমার বাড়িতে অনেক ঘর খালি আছে, একটা ঘরে থাক।
তো উনির বউ তরকারি যাই হোক কিছু করে দিত। তখন আমার কাজকর্ম ওরকম ছিল না, খুব কষ্ট দিয়েছিলাম। তখন আমার একটা এই আমার ছোট মেয়ে আর একটা আমার বড় মেয়ে ছিল। ও এবারে আমি ওই রাত 3টেয় উঠতাম ঘুম দিয়ে, আর ভোর 4টে ট্রেন ধরতাম, টুকটাক কাজ হতো, চলে যেতাম বিনা টিকিটে উল্টোডাঙায় চলে যেতাম। উল্টোডাঙা দিয়ে হেঁটে আমি ফুলবাগান মোড়ে যেতাম, বেলেঘাটা ফুলবাগান মোড় হেঁটে। ওখানে কাজকর্ম করে ডিউটি করে রাত্রে 9টায় ওভার টাইম 4 ঘন্টা করে ওভার টাইম করতাম। আর রাত 9টায় ওখান দিয়ে বেরোতাম, আস্তে আস্তে 10টা 10:30 স্টেশনে। তখন বনগাঁ লাইন সিঙ্গেল লাইন ছিল। আস্তে আস্তে বাড়িতে 1টা 1:30 বেরিয়ে যেত, 1টা 1:30 বেরিয়ে যেত। এবারে সেদিন শনিবার ছিল, হপ্তা তুলেছি, শনিবার ছিল। আচ্ছা, এবারে আমি ভোরবেলায় অভ্যেস হয়ে গেছে ওঠা, ওই রাত 3টেই ঘুম ভেঙে যেত আমার, রাত 3টেই ঘুম ভেঙে যেত। রাত 3টের সময় উঠে আর আমার ঘর দিয়ে বেরিয়েই না বিরাট মাঠ, বল বল খেলতো ছেলেরা, বিরাট মাঠ। দেখছি বেরিয়ে একটা সাধু, একটা লোক দাঁড়িয়ে আছে, একটা লোক দাঁড়িয়ে আছে। তো লোকটা আমাকে দেখে আমাকে ডাকছে, তো আমার ভয় লাগছে। যাই হোক আমি গেছি সাহস করে। আমাকে বলছে, দেখছি লোকটা এরকম জটা জটা চুল, কাঁধে একটা সাপ আছে, হ্যাঁ সাপটা কিন্তু জ্যান্তই একদম, সাপ আছে। আমাকে বলছে, বেটা দেখি তোর হাত। তা আমি হাতটা, আমার ভয় তো লাগছে এত রাত্রে, আর বউ আর ছোটো মেয়ে ঘুমাচ্ছে, ওরা তো জানে না আমি উঠে এই কীর্তি করছি। তখন বলছে, বেটা তোর হাতটা দেখি। আমাকে হাতটা দেখাতে বলেছে, আমি হাতটা দেখালাম। দেখানে বলছে, তুই খুব আশা করেছিস সেটারে গাড়ি করবি, বাড়ি করবি, বাড়ি করলে মন্দির করবি। আমার ও অর্ধেক পুরো কাহিনীটাই বলে দিল। আর তুই খুব খাটিস পয়সার জন্যে, হ্যাঁ তোর একদিন হবে, বাড়িঘর হবে। তখন আমি দেখে ভাবলাম উনি কে, আমি নিজে নিজে ভয় করছি আর এইটাই ভাবছি। বলতে আমাকে বলছে একটা বিড়ি দে তো। আমি বাবা দাঁড়ান আমি বিড়ি নিয়ে আসছি। তখন বালিশের নিচে আমার বিড়ি ছিল, বিড়িটা নিয়ে দেশলাইটা নিয়ে দৌড়িয়ে গেছি। যে বিড়িটা নিল, নেওয়ার পরে কানে গুজল, কানে রেখে দিল, আর দেশলাইটা আমার হাত দিয়ে নিল না। তারপরে বলছে, তুই সব করবি। তখন আমি বলছি বাবা একটু দাঁড়ান আমি আসছি। তখন 5 টাকার খুব মূল্য ছিল, কাগজের 5 টাকা তো, তখন একটা 5 টাকার নোট নিয়ে দিতে গেছি। আমাকে একটা ধুমকি দিল, যা বেটা তোকে যে আমি টাকা চেয়েছি এই পয়সা তোর মেয়েকে খাওয়াবি, যা। হ্যাঁ আমি বাবা বলে তোর কাছে আমি একদিন আসবো, তুই সব করবি, তোর কাছে একদিন আসবো, তুই আমাকে একটা কাপড় দিবি। আমি বাবা আমি এখান থেকে চলে গেলে বলি তুই যেখানেই যাস আমি তোর কাছে যাব, কিন্তু আমি সব করেছি উনির কথা হয়েছে, কিন্তু উনি আসেনি, উনিকে আর পেলাম না। ওই সাধুকে, সাধু হোক যেই হোক, ভগবান হোক যেই হোক, উনি আর এলো না আমার কাছে কাপড় নিতে। আমি গাড়ি করেছি, বাড়ি করেছি, সবই করেছি, কিন্তু উনি এলো না আর। এই আশা করছি কবে আসবে। এখনের মতন এখানে শেষ, আবার অন্যদিন।